আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? মানবিক সাহায্য সংস্থাতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে জয়নিংয়ে ১৭,০০০ টাকা বেতনে আবেদন করতে পারবেন। আর এই পদে টোটাল লোক নিবে ১০০ জন। এইরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মানবিক সাহায্য সংস্থা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো trainee community development officer. Total লোক নিবে ১০০ জন, বয়স সর্বোচ্চ ৩২ বছর। কর্মস্থল সংস্থা যে কোনো অফিস। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে ২১ তারিখ ৪ মাস ২০২৪। আবেদনের শেষ তারিখ হলো ২০ তারিখ ৫ মাস ২০২৪। শিক্ষানবিশকালে বেতন হবে ১৬,০০০ টাকা থেকে ১৭,০০০ টাকা। স্থায়ী হলে কোম্পানির নিয়ম, সংস্থার নিয়ম অনুযায়ী বেতন নির্ধারণ করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর বা সমমান পাশ হতে হবে। এই পদে নির্বাচিত হওয়ার জন্য অতিরিক্ত যোগ্যতা ও শর্তাবলী কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে, অবশ্যই একটু ভালোভাবে দেখে নেবেন, ঠিক আছে? অবশ্যই আপনাকে যোগদানের সময় ১০,০০০ টাকা জামানত দিতে হবে। এই ১০,০০০ টাকা জামানত দেওয়ার সময় অবশ্যই বুঝে শুনে দিবেন, ঠিক আছে? আর আপনার কাজ হলো কেন্দ্র বা গ্রুপ তৈরি করা, সদস্য ভর্তি, কেন্দ্র মিটিং, সাধারণ জমা আদায় ও ফেরত, ঋণ প্রস্তাবনা ও অনুমোদন, ঋণ বিতরণ বিষয়ক, ঋণ আদায়, ঋণ সিট সংক্রান্ত এই সকল দায়িত্বগুলো আপনাকে পালন করতে হবে, ঠিক আছে? অবশ্যই এটি ভালোভাবে দেখে নেবেন। মাসিক বেতন শিক্ষানবিশকালে ১৬,০০০ টাকা থেকে ১৭,০০০ টাকা, স্থায়ী পর সংস্থার নিয়ম অনুযায়ী বেতন বৃদ্ধি করা হবে। এছাড়াও উৎসব ভাতা, মোবাইল বিল, বার্ষিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে ভ্রমণ ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু বা দুর্ঘটনাজনিত বীমা সুবিধা নেই, আর্থিক সহায়তা ও সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। কর্মস্থল সংস্থা যে কোনো অফিস। এখানে আপনারা দুইভাবে আবেদন করতে পারবেন, ঠিক আছে? একটি হচ্ছে bd jobs মাধ্যমে, আরেকটি হচ্ছে স্ক্রিনে যে ইমেলটি দেখতে পাচ্ছেন এই ইমেলের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চাইলে অবশ্যই bdjob20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।